গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে 10টা 10। এখন আমি চান করে ঘরে আসলাম। পুজোটা দেওয়ার বাকি আছে, পুজোটা আমি দিতে পারবো না, মেয়ে দিয়ে দেবে। এখন একটু দেখি রেশনে যাব, অনেক বেলা হয়ে গেছে। একটু খাওয়া দাওয়া করে রেশনটা দেখি দেয় নাকি, নিয়ে এসে রান্নাবাড়ি করব। তো এই যে এখানে আম মুড়ি আছে, চানা আছে, এটা খেয়ে দিয়ে যাব। আর ওদিকে পড়তে পড়ছে, তো চান করে এসে পূজাটা দিয়ে দেবে।
হাই।
তো বন্ধুরা, আমি রেশনে যাইতে চাইলাম, তো গেলাম না। ওর বাবা বাড়িতে আসলো, ওর বাবা নিয়ে আসবে। আমি কিছু সামনের দোকান থেকে কিছু সবজি নিয়ে আসলাম। এই যে এইখানে আলু আছে, লঙ্কা আর আদা আর পটল আছে, আর একটা ঢেঁকি শাক। সবজিটা এখন কেটে নিই, তারপর রান্না করব। ভাতটা হয়ে গেছে। এদিকে সবজিটা কাটে রেখেছি, আলু পটল, আর এদিকে ডিমের অমলেট করব। ডিমের অমলেট দিয়ে আলু পটলের ঝোল। আর এদিকে শাকটা কেটে রাখছি। তো চলো ভাতটা এখন নামিয়ে রাখবো, সঙ্গে থাকো। তো এদিকে আলু পটলের তরকারিটা ফুটে উঠে গেছে ঝোলটা। এখন ডিমগুলো দিয়ে দিব, ডিমের অমলেটগুলো। একটু গরম মশলা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই।
তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এদিকে মেয়ে পূজাটা দিয়ে দিচ্ছে। ঢেঁকি শাক ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা, এখন বাজে দুপুর 2টা 33। আজকে দুপুরে লাঞ্চ মেনু হচ্ছে পটল আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল, আর এদিকে শাক ভাজা, ঢেঁকি শাক ভাজা, শসা, আর ওইদিকে খাচ্ছে।
হাই।
তো বন্ধুরা, এখনই খাওয়া দাওয়া করে একটু বসলাম ঘরে এসে। তো বাই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকালে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এদিকে আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, বাইরে আবার বৃষ্টি পড়তেছে, এখনই বৃষ্টি আসলো। চলো এখন একটু চা করব। চা খেয়ে মেয়ের গানের ম্যাম আসে কি না, এখনো তো আসে নাই, বৃষ্টি আসলো, দেখি কি করে। চলো। চলো বন্ধুরা, এখন চা খাবো। ওই আয়, চা নে। হাই, চা খাচ্ছি এখন।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিচ্ছু শোনা যায় না।
প্রচন্ড বৃষ্টি আসছে, কিছু শোনা যাচ্ছে না।
শেষ করে দিন এখনো।
কারেন্ট যাবে।
যদি যায়।
হ্যাঁ।
ছোট হবে তো।
আরে থাক।
হুম।
থাক।
কি?
থাক, থাক, পরে শেষ করবো।
পরে শেষ করবো।
আবার
যদি লাইন না থাকে। সেই বৃষ্টি হচ্ছে বন্ধুরা।
তো আজকের ভিডিওটা এখানে।
তো বন্ধুরা, তোমরা যারা যেখান থেকেই আমাদের ভিডিওটা দেখো না কেন, প্লিজ ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দাও নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে সঙ্গে থাকো, আমাদের ভালোবাসা দাও, ফ্যামিলি মেম্বার হয়ে থাকো। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, চা খেয়ে খেয়ে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দুইবার বলা হবে তাহলে, দুইবার বললাম।
আর যাইস না।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.
Bye bye, see you. আবার কোন সময় কারেন্টও যাইতে পারে, তার কোনো ঠিক নাই।